আমরা কখনোই চাই না এরকম কারোর হোক, এটা সত্যি খুব যন্ত্রণার। আর আমরা এসেছি, দেখুন, আমরা শুধু এ বলে জাকির ভাইয়ের জন্য নয়, আমরা ম্যাক্সিমাম প্লেয়ারদের জন্য কিন্তু আমরা করি। এমনকি কারো হাঁটু ইঞ্জুরি হলে, কেউ খুব প্রবলেমে আছে, আমরা আমাদের এই সংস্থা, আমাদের এই প্লেয়াররা দাঁড়ায়। ইভেন আমরা অনেক সময় চ্যারিটি ম্যাচ নিজেরা পয়সা তুলে দিই। এই জাকির ভাই তো হলো, জাকির ভাইয়ের সঙ্গে পরিচয়, তার আগে একটা প্লেয়ার মারা গেছিলো, ওর জন্য আমরা টোটাল 14 লাখ টাকা তুলে দিয়েছি। আমাদের প্ল্যান আছে ওরকম, দেখা যাক কী করা যায়। আমরা সবার সঙ্গে কথা বলি, এরকম হয়তো আমরা আরও ম্যাচ খেলতে পারি হয়তো জাকির ভাইয়ের জন্য।
এই যে মোবাইল উঠতে খেলাধুলা অনেক পিছিয়ে রয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এর জন্য ফ্যামিলি দায়ী। এখন সবাই ইনস্টাগ্রাম, ফেসবুক করতে ব্যস্ত, তাই নিজে ফেসবুক দেখবে বলে নিজের ছেলের হাতে ফোন ধরিয়ে দিচ্ছে আর একটা। ওটা বন্ধ করতে হবে, মাঠে নিয়ে আসতে হবে, টাইম দিতে হবে। আর এখনকার বাচ্চাগুলো খুব বদমাইশ হয়েছে, ওরা ফোন থেকে বেরোতে চাইছে না, ওরার মধ্যে ঢুকে আছে, ওরা বুঝতে পারছে না ওটা কত বাজে জিনিস। আপনি ঘরে ঘরে দেখুন, সবার কাছে ঘরে ঘরে অশান্তি, শুধু এই ফোনের জন্য কত ঘর ভেঙে যাচ্ছে।
এটা তো আমরা আজকে আমার বজবজবাসী হিসেবে ভীষণ গর্বিত এবং বড় দুঃখের দিক, আমার পুত্র সম জাকির যে এই সময় যাওয়ার কথা নয়, কিন্তু চলে গেছে, কিন্তু এটা মেনে নিতে হবে আমাদের। কিন্তু আমাদের অনেক বেশি দায়িত্ব পড়ে গেছে। ওই যে ওর সে সন্তানটা রেখে গেছে, ভীষণ প্রতিভাবান ছেলে, ভীষণ মেধাবী, তাকে আমাদেরকে গড়ে পিটে মানুষ করতে হবে, তবেই আমরা জাকিরের অপূর্ণ কাজকে পূর্ণ করতে পারবো। এটা 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা ওটা আমরা সিম্বলিক দিয়েছি, ওটা অনেক বেশি আমরা দেওয়া চিন্তা ভাবনা করছি। আমাদের স্বতঃস্ফূর্তভাবে অনেক পয়সাগুলো আসছে এবং ধারাবাহিক যাতে এ যেন জীবন না অভাব বোধ করে, সেই চেষ্টাটাই আমাদের থাকবে। এবং ভবিষ্যতে এরকম জাকিরের মতো যদি কোনো ঘটনা ঘটে, আমাদের প্রশাসনে যারা আছে, তারা আমাদের সাথে যেভাবে সহযোগিতা করেছে এবং আমরা সবাই মিলে এই ধরনের সমস্ত লোকের পাশেই দাঁড়িয়ে থাকব। আমাদের অঙ্গীকার। চিন্ময় চক্রবর্তী।
জাকির ফুটবল অন্তত প্রাণ ছিল এবং আমার অত্যন্ত বিশ্বস্ত প্রিয় পাত্র ছিল, যার জন্য ওদের পরিবার ও শ্বশুরবাড়ির পরিবার সবটার সাথে আমার সম্পর্ক। এবং জাকিরের এই অকাল প্রয়াণে, তরুণ বয়সে মৃত্যুটা আমরা মেনে নিই। তাই জাকিরের পরিবার যাতে অন্তত আমাদের কৃতজ্ঞতার মতো সামান্য সহযোগিতা পায়, সেই উদ্দেশ্য নিয়েই এই আয়োজন। এবং এটা ঠিক 1 লক্ষ টাকাটা আমরা সিম্বলিক, তারও বেশি যাতে সহযোগিতা করা যায় এবং জাকিরের ছেলের যাতে ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়, আমাদের প্রত্যেকের সেটা কর্তব্য, সেদিকে নজর রেখে কাজ করা, সেই অঙ্গীকারবদ্ধ আমরা করেছি। বজবজের মানুষ দীর্ঘদিন বাদে কলকাতার তিন প্রধানে খেলা, খ্যাতনামা খেলোয়াড়রা দুটো দলেই খেলেছে, একটা উঁচু মানের খেলা, বড় খেলোয়াড়দের খেলা, এটা একটা দান উৎসর্গ করার মাধ্যমে।
জাকির হচ্ছে আমার, কি বলবো, প্রাণের চেয়েও ওকে বেশি ভালোবাসতাম। ও যা ছেলে ছিল, ও যখন খেলতো, ওপরে হিম্মত থাকতো না যে ও পাশ দিয়ে যায়, ওরা জায়গা চেঞ্জ করে নিত। রেফারিরা এসে খেলার আগে আমার বলতো, জাকিরকে বড় ঠান্ডা মাথায় খেলতে। ও তোমার ঠান্ডা মাথায় খেলালি, ও ঠান্ডা মাথায় খেলবে। ওর অভাব আমরা এখনো অনুভব করি এবং করেই যাব।
আমার ছোটো ভাইটা যে অকালে প্রাণটা হারিয়ে গেছে, তার তো তুলনামূলক হয় না যে কী কষ্ট হচ্ছে, একমাত্র আমরাই জানি। আর ভাইটা চলে গেছে, কিন্তু তার যে আজকে বন্ধু বান্ধব যে এতটা সহযোগিতা করেছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, পুরো এক দেড় মাস ধরে তার যে যত বন্ধু বান্ধব ছিল ফুটবল প্লেয়াররা, সবাই মিলে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে খেলার জন্য। প্লাস এমএলএ থেকে চেয়ারম্যান থেকে সবাই ঝাঁপিয়ে পড়েছে, যাতে এখান থেকে আরেকটা ফুটবল জাকিরের মতো যদি ফুটবলার তৈরি হয়, তাহলে আমার ভাই আত্মা সেখানে আত্মার শান্তি পাবে ও সে জান্নাতবাসী হবে। এখানে উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক মাননীয় অশোক দে মহাশয়, বজবজের পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়, উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার উপ পৌরপ্রধান মোহাম্মদ মুন্সি মহাশয়, উপস্থিত ছিলেন কৌশিক রায় কাউন্সিলর, উপস্থিত ছিলেন সানি কান্ডু কাউন্সিলর, উপস্থিত ছিলেন জয়দা বজবজ ফুটবল একাডেমির ও চিন্ময় চক্রবর্তী, চিন্ময়, হ্যাঁ, চক্রবর্তী বজবজ ফুটবল একাডেমির কোচ এবং আমিনুদ্দিন ছিল কাউন্সিলর বৃন্দ ও আরও অন্যান্য অতিথিবৃন্দ। আমার নাম শেখ জাহাঙ্গীর হোসেন, ডাক নাম বাপি।